স্কিমড মিল্ক আর টোনড মিল্ক জিনিসগুলো কিন্তু আলাদা।
আচ্ছা।
আমাদের দেশে আ এই কনসেপ্টটা একদম নেই।
হুম, হুম, হুম।
আমাদের টোনড মিল্ক এবং স্কিমড মিল্ক বলতে একই বোঝায় এবং আ সবাই ভাবে যে ফ্যাট কম।
হুম, হুম, হুম।
যদিও টোন মানে হচ্ছে কনসেন্ট্রেশন, মানে মিল্কের দুধের কনসেন্ট্রেশনটাকে চেঞ্জ করতে পারাটাকে বলা হয় টোনিং।
হুম। আচ্ছা।
তো সেই টোনড মিল্কে ফ্যাটের পরিমাণটা আমরা কিন্তু নিজেদের ইচ্ছে মতন চেঞ্জ করতে পারি, মানে ইন্ডাস্ট্রিতে চেঞ্জ করা যায় ফ্যাক্টরিতে।
হুম। হুম। হুম।
কিন্তু আমাদের এখানে স্কিমড মিল্ক, টোনড মিল্ক সব মানেই ফ্যাট কম। তো একটু প্যাকেটের পিছনে দেখে নিয়ে খেলে ভালো।
হুম।
One point five grams fat থাকে একশো এমএল দুধের জন্য আমি বলছি, টু থাকে, টু পয়েন্ট ফাইভ, থ্রি, আলাদা আলাদা রকমের থাকে। স্পেশালি যেগুলো ভালো কোম্পানির দুধ প্যাকেটে পাওয়া যায়, টেট্রা প্যাকে পাওয়া যায়, তাতে পুরো লেখা থাকে। আমার মনে হয় যদি ওজন কমানোর জন্য আমরা যেহেতু কথা বলছি, অবশ্যই সবচেয়ে কম পরিমাণ one point five gram fat যেটা, সেটা নিলে সবচেয়ে ভালো।